হাতে দেখাচ্ছি আজকে নতুন কালেকশন। নতুন কালেকশনের সাথে অনেকগুলো তথ্য থাকবে।
আচ্ছা,
যারা অনেক কাস্টমার আছে ভাই এই প্রোডাক্টে কত প্রফিট করতে পারবো অথবা ওই প্রোডাক্টে কত প্রফিট করতে পারবো, যেহেতু আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মানে নতুন গ্রাহকদের নিয়ে কাজ করে, তাদের কিন্তু একটা কমন প্রশ্ন থাকে ভাই এই প্রোডাক্টে কত প্রফিট করবো।
হ্যাঁ, অনেকে প্রশ্ন করে থাকে, হ্যাঁ যে ভাই,
তো আজকে কিন্তু দেখেন যে আমার হাতে এই প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলোতে চাইলে আপনারা চার থেকে পাঁচশো এবং ছয়শো টাকাও প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টে।
আচ্ছা, এই যে বুটিক্স ক্যাটাগরির ড্রেস, হুম, চাইলে সম্ভব।
জি, চাইলেই সম্ভব। আবার অনেক প্রোডাক্ট আছে এটাতে আপনি হাজার বারোশো টাকাও প্রফিট করতে পারবেন। আবার এমনও প্রোডাক্ট আছে এটাতে একশো থেকে একশো পঞ্চাশ টাকাও প্রফিট করতে পারবেন।
আচ্ছা, তো এগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি বুটিক্স ক্যাটাগরির ডিজাইন দেখা যাচ্ছে নাকি?
জি ভাই, এটা বুটিক্স বলতে বলা যায়। এগুলো হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট, এগুলো হচ্ছে হ্যান্ডিক্রাফট, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, জমজম থাকবে, কারিজমা থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে।
হ্যান্ডিক্রাফট, হাতের কাজ। আচ্ছা, হুম, সফট লন ফেব্রিকের উপরে হাতের কাজ না?
জি, আজকে আমরা কিন্তু আমাদের গ্রাহকদেরকে জানিয়ে দেবো যে কোন প্রোডাক্টে কতটুকু প্রফিট করতে পারবে। তো ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল, ঠিক আছে ভাই?
হুম, আচ্ছা, এগুলো কালার হয় কয়টা করে ভাইয়া?
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
এটার সাথে কিন্তু আপনার কালার পাচ্ছেন দুইটা, নিলে আপনাদেরকে দুই পিস নিতে হবে শর্ট সেট।
হুম, আচ্ছা, শর্ট সেট,
এই যে কালেকশন দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির, জি ভাই অনেক বেটার।
তাহলে তো অনলাইনে যারা ব্যবসা করে তাদের জন্য অনেক সুবিধা। হ্যাঁ, আচ্ছা,
জি দেখেন, দুই পিস নিয়ে গিয়ে প্রোডাক্ট আপনি চাইলে বুস্টিং করে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে জমজমের বিডস, এটা কালার পাচ্ছেন দুইটা, দুইটাই কিন্তু অনেক সুন্দর এবং হট কি কালার হবে বা এগুলোর কমপক্ষে বিশ থেকে পঞ্চাশটা ডিজাইন আছে।
বিটসের কাজ, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে অনেক নাকি?
দোকানে চাইলে আপনি এসে দুই পিস দুই পিস করে অনেকগুলো ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে
ওকে, আরও কি কি আইটেম আছে এখানে? তো আশপাশে প্রচুর আইটেম দেখতে পাচ্ছি আমরা।
ভাই? ফার্স্টে দেখাচ্ছে আমাদের একটি লাক্স কালার, অনেক সুন্দর।
আচ্ছা, জর্জেটের মধ্যে
এই প্রোডাক্টে বর্তমান চার থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। আপনি চাইলে এই প্রোডাক্টে, জি এই প্রোডাক্টে চাইলে আপনি দুইশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন।
ডিসকাউন্ট অফারে চলতেছে। আচ্ছা, যা রেট ছিল তার থেকেও ডিসকাউন্ট আছে।
কিন্তু জি দেখ, এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড শিফন জর্জেটের মধ্যে, হ্যাঁ।
মহসিন ভাই, নতুন ব্যবসায়িক যারা ভাই, তারা কিন্তু অবশ্যই লাভের আশায় কিন্তু ব্যবসা করে। তাদের ধারণা একটা দিব যে আপনারা যদি ফার্স্টেই লাভ খুঁজেন তাহলে কিন্তু গ্রাহক পাবেন না। আপনাকে প্রথমে গ্রাহক খুঁজতে হবে, তখন কিন্তু প্রফিট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সেল বেশি প্রফিট কম হিসাব করলে সেলটা বেশি এমনি চলে আসবে তো।
দেখেন এই যে, হ্যাঁ এরকমই। জি এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে আমাদের এই মাস্টার কপিগুলো দেখেন, এটা হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের নিজস্ব মিলের মাল, বুটিক্স।
হুম হুম, বুটিক্স কটন।
জি, এখানে তুলা থেকে সুতা, সুতা থেকে অল ওভার যে একটা থ্রি পিস প্রসেসিং করার মূল ই প্রস্তুত করা হচ্ছে কিন্তু আলী ভাই।
হুম,
এগুলো প্রোডাক্টে আবার আপনারা চাইলে দুই থেকে পাঁচশো টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আবার কাস্টমার বুঝে চাইলে সাতশো টাকা আটশো টাকাও প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
দেখেন যে এগুলো বিভিন্ন পাকিস্তানি নাম থাকবে, যেমন থাকবে সাদাবাহার, গুলজি, মর্জা, মিজাজ, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন পাকিস্তানি নাম থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন ওনাটা। হুম, এগুলো মাস্টার কপি আর কি। এগুলো কয় কয় পিসের সেট হয় এগুলো?
বা এগুলো চার পিস থাকে, দুই পিস থাকে, অনেক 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 ক্ষেত্রে পাঁচ থেকে ছয়টাও থাকে।
আচ্ছা,
আপনাদেরকে নিতে হলে অবশ্যই সেট ওয়াইজ করে নিতে হবে। এই দেখেন ভাই, বললাম না সুন্দর কালেকশনগুলো দেখাবো, প্রফিটেবল প্রোডাক্টগুলো দেখেন যে
ওকে, এই যে বিটসের ডিজাইনগুলো, এই যে দেখেন, অনলাইনে এইসব ড্রেসগুলোই অ্যাড দিয়ে আপনারা একটা ভালো প্রফিটে সেল করতে পারবেন দর্শক, খুবই ভাইরাল আইটেম এগুলো।
ভাই, আমাদের একটা গ্রাহক আছে যে প্রতিনিয়ত শুধু হ্যান্ডিক্রাফট নিয়েই কাজ করে।
হ্যাঁ, আচ্ছা,
সে জানে আমি অন্য কোনো প্রোডাক্ট নেবো না, আমি একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করবো এবং প্রফিট করবো। দেখেন ভাই, কোয়ান্টিটি অনেকগুলো আছে, কিন্তু এক কথা বলবো, যারা ব্যবসা করেন তারা নিজের কোয়ান্টিটি হিসেবে নিজের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন।
এগুলো কোয়ান্টিটি আছে তো অনেক নাকি?
দেখেন যে, কারণ আমার হচ্ছে পাইকারি এখন আছে এখন নেই, ওই হিসাব করে বললাম আর কি, ঠিক আছে।
হুম, বিটসের কাজে। হুম, আর প্রতিনিয়ত নতুন নতুন তো আইটেম আসতেই থাকে আপনাদের।
এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর বিন ফারিদ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, যেটা আপনি গলায় তিনটি সুন্দর জুয়েলারি পাবেন আর অল ওভার গর্জেস শিপলি সুতা দিয়ে কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম হুম,
এটা হচ্ছে কন্ট্রাস্ট এবং চেক চেক ওড়নাটা পেয়ে যাবেন, অনেক সুন্দর।
এই যে ওড়নাটা সুতি ওড়না। আচ্ছা, এই বুটিক্স ক্যাটাগরিগুলো আইডিয়া দিবেন কেমন রেটের মধ্যে থাকে আপনাদের?
ভাই আমরা তো কোনো প্রোডাক্টের প্রাইস রিভিল করি না, কারণ ব্যবসায়িক একটি ভিডিও, এই জন্য আমরা প্রাইস রিভিল করি না।
হুম
তারপর আমরা ধারণা দিতেই ছয়শো আশি টাকা থেকে আমাদের বর্তমান বুটিক্স কালেকশনগুলো শুরু হচ্ছে।
আচ্ছা,
আর আমাদের প্রিন্টের কালেকশনগুলো শুরু হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে। জমজম থাকবে, কারিজমা থাকবে, বিভিন্ন কালেকশন।
হুম
আর ইন্ডিয়ান যেগুলো দেখালাম মাঝখানে, এগুলো শুরু হবে বারোশো নব্বই টাকা থেকে।
হুম
এই যে কালেকশন দেখেন, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর।
হুম
এটা হচ্ছে মাশাল।
মার্শালের ড্রেস না? ওড়নাটা তো ভাই সেই,
যারা দোকানে এসে মাশাল খুঁজেন ভাই মাশাল দেন মাশাল দেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা দেখেন, দুই পিস প্রোডাক্ট, মাত্র দুই পিসের একটি সেট নিয়ে চাইলে বিজনেস স্টার্টিং করতে পারেন।
ওড়নাটা কিন্তু সেই। আচ্ছা,
কত টাকা থেকে ভাই? মাত্র পনেরোশো টাকা থেকে।
হুম এই যে বুটিক্স ক্যাটাগরি ডিজাইনগুলো, এগুলো সব পাকিস্তানি মাস্টার কপি।
এই দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে মিজাজ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, প্রত্যেকটা পাকিস্তানি প্রিমিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট হবে, কিন্তু কি ভাই আলী ভাই নিজস্ব মিলের মাল, মানে মাস্টার কপিগুলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন এটা হচ্ছে দুপাট্টা প্রিন্টেড।
হুম
আর এই পাশে যদি আমরা একটু চলে আসি, এই পাশে কিন্তু আমরা পেয়ে যাবো প্রিন্টের কালেকশন, যেখানে শুরু হবে পাঁচশো তিরিশ টাকা থেকে, পেয়ে যাবেন ছয়শো তিরিশ টাকা থেকে, সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
প্রিন্ট স্টাইলের ডিজাইনগুলো নাকি? হুম কোয়ালিটি ভেদে ভেদে প্রাইজেরও ডিফারেন্স থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এই কালেকশনটা একটু দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর কারিজমা।
হুম বর্তমানে চাহিদাও বেশি, আর এগুলো আইটেম এমন একটা আইটেম, এগুলো কিন্তু আপনার সারা বছর সেল করতে পারবেন, এগুলো কোনো সিজন নাই, অফ সিজন নাই কিন্তু।
এগুলা কিন্তু আমাদের এখানে ভাই মুড়ি যেরকম বারো মাসে সেল হয় ভাই, হ্যাঁ এই মালগুলো হচ্ছে মুড়ির মতো, এগুলো বারো মাসে সেল।
হ্যাঁ হুম দারুণ।
দেখেন এগুলো শীত আর গরম খোঁজেন, এগুলো কিন্তু প্রত্যেকে ভাই এগুলো দুই পিস করে সেট আছে, চাইলে দুই পিস নিতে পারেন।
আচ্ছা, এগুলো কালার কালার সেট কয়টা করেছেন?
যেমন এই একটা কালার দেখলেন, এই একটা কালার, জি এটার সাথে কিন্তু আপনার প্যান্ট পাবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু ইন্টারন্যাশনাল মাপ করা থাকবে।
যেমন কালার হচ্ছে দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটা থাকবে আপনার দুপাট্টা, যেটা পাঁচ হাতের লেন্থ হবে এবং আড়াই হাতের বহর হবে।
হুম আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন এই যে এগুলো কিন্তু আপনি ভাই অনেক সময় প্রশ্ন করে থাকেন যে ভাই যারা বেচতে পারবেন তারা কি করবে ভাই, তারা এগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্টগুলো নেবে।
হ্যাঁ অবশ্যই।
আপনার যদি দুই চার পিস প্রোডাক্ট নিয়ে তিন পিস বেচলেন, একটা রয়ে গেলো, তাহলে তো আপনার পুঁজি আটকে গেলো ওইখানে, অথবা প্রফিট আটকে গেলো।
হুম
সে অনুযায়ী আপনি প্রফিটটা না আটকে আপনি চাইলে চেঞ্জ করে আবার নতুন নতুন কালেকশনগুলো, জি অবশ্যই নতুন অথবা পুরান, আমাদের কিন্তু ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের প্রতিনিয়ত নতুন গ্রাহক গ্রাহকরা এসে কিন্তু পুরান হয়ে যাচ্ছে।
নতুনদের ক্ষেত্রে সেই ফ্যাসিলিটিসটা দিচ্ছেন আর কি। আচ্ছা হুম
আপনি চাইলে আমার দোকানে নতুন এসে পুরান হয়ে যেতে পারবেন এই কালেকশনগুলো নেয়।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার।
দেখেন যে এটা কিন্তু হচ্ছে রং পাসান, অনেক সুন্দর একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে প্রিমিয়াম জর্জেট ওড়না। সাথে কিন্তু আপনার প্যান্টের কাপড় পাচ্ছেন এই যে প্রিমিয়াম এক কালার এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং ওড়নাটা পাচ্ছেন সফটের ভিতরে জর্জেট, পিওর জর্জেট।
হুম জর্জেটও না। হুম তো ভিউয়ার্স যারা বিজনেস করতে চাচ্ছেন, স্টার্টিংয়ে যারা আছেন একদম প্রথম অবস্থায়, আমি বল রিকোয়েস্ট করবো অবশ্যই প্রিন্ট আইটেম নিয়ে ব্যবসাটা করলে বেটার, কারণ এটার সেলটা কিন্তু অলওয়েজ সারা বছর ধরে থাকে।
অবশ্যই জি জি ভাই সারা বছর চলে এগুলো কালেকশনগুলো, ঠিক আছে, কোনো মাইন্ড নেই ভাই।
হ্যাঁ, আর এগুলোর কোনো মাইন নেই, আপনারা ইনশাল্লাহ এগুলো নিয়ে নিঃসন্দেহে ব্যবসা করতে পারেন। পুঁজি কম রুজি বেশি, এই ধরনের আইটেম হচ্ছে এগুলো। হ্যাঁ, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
আরও একটা কথা বলে দিই, যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তাদের জন্য সুন্দর সুন্দর সুযোগ সুবিধা রয়েছে কিন্তু রয়েছে।
হ্যাঁ হুম
আর আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সব জায়গায় কিন্তু আমাদের এই কালেকশনগুলো চলে যায়।
হুম
আর অনেকে ভাবে যে আমরা যে বলি পনেরোশো টাকায়, ওনারা ভাবে যে আরও আমাদের পাশাপাশি যেগুলো ভিডিও দেখে তারা গুলায় ফেলে, তারা ভাই পনেরোশো টাকায় আমরা হয়তো পনেরোটা ভিডিও মানে প্রোডাক্ট দিচ্ছি অথবা বিশটা প্রোডাক্ট দিচ্ছি অথবা পাঁচটা দিচ্ছি, এমন কিছু না।
হুম হুম হুম
পনেরোশো টাকায় চাইলে আপনারা দুই পিস প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারেন, দুই পিস প্রোডাক্ট নিয়ে স্টার্টিং করতে পারেন।
এই ক্যাটাগরির দুই পিস স্টার্টিংয়ে, হ্যাঁ, যেমন স্টুডেন্ট সে দেখা গেলো টিউশনি করতেছে, পাশাপাশি বিজনেস করতে চায় সে, হ্যাঁ, তো দুই পিস নিয়েও স্টার্ট করতে পারবে আর কি।
আর আমরা কিন্তু জি বিজনেস স্টার্টিং করলো, মানে একটা ভাগ্য পরীক্ষা করলো এক হিসাবে, ঠিক আছে, স্টার্টিং করতে পারে। আর আমরা কিন্তু অনলাইনে পনেরোশো টাকার প্রোডাক্ট দিয়ে থাকি না।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি পনেরো টাকা পনেরোশো টাকার প্রোডাক্ট নিতে চান অনলাইনে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ফুল পেমেন্টটা করতে হবে আপনাদেরকে।
হুম হুম
আর পনেরোশো টাকা যদি প্রোডাক্ট নিতে ইচ্ছুক তাহলে সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে চাইলে দুই পিস দুই পিস করে কয়েকটা আইটেমগুলো নিয়ে যেতে পারবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, হুম এই যে যেমন এখানে দেখতেছি অনেকে বেছে রাখছে নাকি,
ভাই? এটা কিন্তু একটা কাস্টমার, অনলাইন কাস্টমার কিন্তু বাছাই করা মাল, এখানে কিন্তু জি
বাছাই করা, যেমন দুই চার ছয় আট দশ পিস সে আমাদের এরকম ভিডিও দেখেই আপনাদের কাছে অর্ডার করেছে।
বাছাই করে রাখছে। জি ধরেন এখানে যদি দশ হাজার টাকা বিল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিকাশ নাম্বারটা দেখেন, এই যে বিকাশ নাম্বারটা রয়েছে, জি এই বিকাশ নাম্বারে ওনারা তিন হাজার টাকা পেমেন্ট করেছে আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন হাজার মানে থার্টি পার্সেন্ট যে পেমেন্ট করেছি এখন আমরা ছেড়ে দেবো, কন্ডিশনে দিয়ে দিলেন, ঠিক আছে।
বাকিটা কন্ডিশন আপনারা পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার অনেকে আছে যারা ফুল পেমেন্ট করে নিয়ে নিতে পারবে।